প্রতিদিনের মতো বন্ধুরা আজকে চলে এলাম সকাল থেকে। তবে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যেভাবে কাজকর্মের রুটিন শেয়ার করি, তবে আজকে কিন্তু প্রথমে উঠেই গতকালকে রাতে আমার বর কী কী এনেছিল বাজার থেকে, ওই ব্যাগটা যখন দেখো যেরকম ছিল ওই রকমই কিন্তু রাতে আমি রেখে ঘুমিয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম রাখবো, তবে আমার এতটাই ঘুম পাচ্ছিল আমার আর ইচ্ছে করছিল না যে আমি জিনিসগুলি আবার জায়গায় রাখি। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome back to my channel rubi shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখবে তোমাদের দেখতে ভালো লাগবে। ওই যে দেখো বন্ধুরা, গতকালকে কী কী ছিল না ঘরে, ওই জন্য বর কিন্তু অনেক কিছু জিনিস নিয়ে এসেছে। যেমন দেখো সকালে ছেলের জন্য ম্যাগি নিয়ে এসেছে, কারণ ওকে টিফিন করে দেব। তার পাশাপাশি তেল, তারপর সাবান, চিড়ে এগুলো আর কি নিয়ে এসেছিলো। তবে গতকালকে কিন্তু প্যাকেটের চিড়ে এনেছিল বলে অনেকটা ভালো হয়েছে, কারণ ওইগুলোর মধ্যে না খুব গুঁড়ো থাকে গো, একদমই খেতে যাওয়া মানে ভালো লাগে না আর কি। তো আজকে কিন্তু আমাদের কোনো নিরামিষ নয়, তারপরও কিন্তু আজকে মুগ ডালটা করতে হচ্ছে। কারণ হচ্ছে মুগ ডালটা করার কারণ হচ্ছে গিয়ে কোনো কিছুই ডাল ছিল না, আর আমি ভেবেছি সকালবেলা সব কিছু করে স্কুলে যাব। প্রায় আমি 10 দিন পর কিন্তু স্কুলে যাচ্ছি, তো সেই ভয়ে ভয়ে একটু মানে <laughs> যে সব কাজ ম্যানেজ করে চলতে পারবো তো, কারণ এই 10 দিনে অনেকটা অভ্যাস আমার নষ্ট হয়ে গেছে। ছেলেকে স্কুল দিয়ে তারপর কিন্তু আস্তে ধীরে রান্নাটা সারি। তো যাই হোক, আজকে যেহেতু আমি স্কুল যাব ওই জন্য তাড়াহুড়ো করে ঝটপট করে রান্নাবান্না সব কিছু সেরে নিচ্ছি। আর ওই যে দেখো চায়ের মধ্যে একটু চিড়ে দিয়ে খেয়ে নেব। আর এই যে দেখো ছেলের জন্য টিফিনও কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো আজকে যেহেতু ওর সাথে আমিও যাব, তো তাই আর কি একটু তাড়াহুড়ো করেই রেডি হচ্ছি। তো ফাইনালি ওর টিফিনটা রেডি করে দিয়েছি। আজকে শুধু ম্যাগিটাই দিলাম। ছেলেকে বলেছিলাম যে বিস্কিটটা নিয়ে নাও, তো বলছে না, ও এরকমই, যদি রুটি দাও আলু ভাজা দেবে, কিন্তু এক্সট্রা ফল টল এগুলো নিতেই চায় না। তো যাই হোক, ওইদিকে আমি আমার মানে ব্যাগের মধ্যে কলম টলম নিয়ে নিচ্ছি, কারণ এটা তো এখন আমার আবারও শুরু হয়ে গেল প্রত্যেক দিনের রুটিন। তো সেইভাবেই আর কি সব কাজগুলি করছিলাম। আর আজকে না আমি রান্নাবান্না করে তারপর স্নান টান করেই যাব, কারণ স্কুল থেকে আসার পর না আমার এতই আলসতা লাগে, কি বলবো তোমাদেরকে, সত্যি খুব বেশি আলসতা লাগে।
ধেরে রে।
রান্না করতে করতে কখনো কখনো হাত পুড়ে যায়, আবার হাতের মধ্যে লেগে যায় গরম কিছু, তখন কিন্তু বুঝে উঠতেই পারি না। এই যে দেখো ডাল যখন সম্বাস দিচ্ছিলাম তখন হাতের মধ্যে লেগে যাচ্ছিলো, মনে হচ্ছিলো হাতটা পুড়ে গেছে। তো যাই হোক, এইদিকে দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, চুল পুরোপুরি কিন্তু ভিজা। তো এখন আমি এই ছেলেকে রেডি করছিলাম আর আমিও কিন্তু রেডি হচ্ছিলাম। এই আজকে সকালবেলা আমার বর কী করেছিল জানো তো, ওই ছেলের ড্রেসটা একটু আলনার থেকে বের করে ওই বিছানাতে রেখেছে, জুতো বের করে রেখেছে, তারপর মোজোটা বের করে রেখেছে। তাতে কিন্তু আমার বরের এতটাই ক্লান্ত হয়ে গেছে যে ও কিছু বুঝতেই পারছে না। তারপর ওইদিকে আবার আমার শাশুড়ি মা বলছে, এই আজকে ঘরের মধ্যে তোমাদের চেঁচাচেঁচিগুলি কম হও। মানে সকালবেলা কী বলো তো, প্রত্যেক দিন ওকে রেডি করা, খাওয়ার থেকে ধরে প্রত্যেকটা জিনিসের মধ্যে ওর সাথে আমার চেঁচাতে হয়। তো ইদানিং একটু বেশি হচ্ছে। আর ওইদিকে রেখে সকাল সকাল এগুলো না চেঁচাচেঁচি এগুলো ভালো লাগে না, ওই আর কি শাশুড়ি মা বলছিল আর কি। তবে কী জানো তো বন্ধুরা, মানে যে যাই বলুক না কেন একটা কথা কিন্তু এটা কিন্তু সত্যি, এক গাছের ছাল যেমন অন্য কোনো গাছেই লাগে না, তাই না? এক গাছের ছাল কিন্তু অন্য গাছে লাগে না, সত্যি। তেমনি কথা আছে না, মানে বাড়ির বউ শ্বশুর বাড়িতেও কিন্তু শত ভালো হয়ে থাক না কেন, ওর একটা না একটা খামতি বের করবেই, এটা হচ্ছে শ্বশুর বাড়ি বস। তো যাই হোক, ওইদিকে হালকা লিপস্টিক পরে নিচ্ছি। আর স্নান করার পরও কেন জানি না খুবই গরম লাগছিল। সকালবেলা বরকে একটু ডায়লগ মারছিলাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক গাছের ছাল আরেক গাছে কখনোই লাগে না আর কি। তো ও হাসছে, বলছে বেশি পাকা পাকা কথা শিখে গেছে। তো যাই হোক, আমি না যতই মানে কোথাও যাই বা বেরিয়ে যাই বা স্কুলে যাই বা অন্য যে কোনো জায়গায়, প্রত্যেক দিন আমার কিন্তু এটা ডিউটি বা রুটিনের মধ্যেই পড়ে। এই জানালাটা আমি লাগাবো, আরেকটা আছে সেই ঘরেরও লাগাবো। তারপর আমার এই যে সিলিন্ডার মানে গ্যাস বন্ধে আছে কি না সেটাও কিন্তু দেখি, কারণ আমি ঘর থেকে বেরিয়ে যাব, তারপর আমার একটা চিন্তা থাকবে যে না যদি কিছু হয় আছে না, ওই জন্য আর কি সবসময় দেখি ফ্যানের সুইচ, লাইটের সুইচ এগুলো ঠিক আছে কি না। তো কারণ হচ্ছে গিয়ে কারেন্ট তো চলে যায়, আবার সুইচটা দিয়ে রাখলে আমি যদি চলে যাই আবার কিন্তু সেই ফ্যান চলবে, লাইট চলবে আর কি, ওই জন্য। তো ওইদিকে জিনিসগুলো খারাপ হবে, বিল তো উঠবে সেটা বড় কথা না, কিন্তু কী বলতো জিনিসগুলোও কিন্তু খারাপ হয়ে যায় আর কি। তো যাই হোক, ফুটো পরে নিয়েছি, চুল একটু আঁচড়ে নেবো, আর ক্লিপ একটা না ব্যাগের ভিতরে রেখে দিয়েছি। ভেবেছি যে স্কুল থেকে এসে তারপরে কিন্তু স্কুলগুলো মানে চুলগুলো শুকাবো আর কি।
আর এই যে দেখো বেল্ট একটা পরে নিয়েছি। বেল্টটা পরার পর আমি রেডি হওয়ার পর ওদিকে বর না বাইরে এসে খুব ডাকছিল, বলছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আর এই যে দেখো ওই জানালাটাও আমি লাগিয়ে নিয়েছি। আর খুব তাড়াহুড়োর মধ্যে সত্যি ভিডিওগুলো করেছি, জানি না কেমন হয়েছে। আর এই যে ছেলেকে ভাত দিচ্ছিলাম, ও কিন্তু খায়নি, অল্প দু কামড় খেয়েই আর খায়নি, তারপর ওইগুলো রয়ে গেছে। ভাবলাম চলো এগুলো যখন বাকি ছিল তো আমি কিন্তু ঝটপট করে খেয়ে নিই। তো একটু বিছানাতে বসেই কিন্তু খাচ্ছি, কী করবো মানে এতই তাড়াহুড়ো কিছু বুঝতে পারছিলাম না। আর সারাদিন আজকে কিন্তু কোনো ভিডিওই করতে পারিনি তেমনভাবে। আর তোমরা কিন্তু আজকের ভিডিও আজকেই পাচ্ছ গো, কারণ আমি গতকালকে তেমন কোনো ভিডিও করে রাখিনি। আর এই যে দেখো স্কুল ছুটি হয়ে গেছে, মানে তার আগে কোনো ভিডিও করিনি, স্কুল ছুটি হওয়ার পর ভিডিও করেছিলাম। এই যে স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পর এটা হচ্ছে আমাদের স্কুলের মানে ওই পারে গাছটা, আর এখানে রয়েছে বিল্ডিং, আর ওই যে একটা সবুজ কালারের গেট দেখতে পাচ্ছ, ওইদিকে কিন্তু আমার ছেলে পড়তে যায় আর কি। এটা হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের আশ্রম, আর এই হচ্ছে দোকান। তো এই যে চলে যাব ঘরের দিকে। তো দেখো ঘরে চলে এলাম, এসে একটা ডিম অমলেট বলবো না ডিম পোস্ট করে নিচ্ছি, মানে পেঁয়াজ ছাড়া আর কি করে এটা আমি খেয়ে নেবো। বর কারণ খেয়ে নিয়েছে, আমার শাশুড়িমা তরকারি দিয়েছিল, ডিমেরই তরকারি, আর ওদিকে ডালও রান্না করে গেছি, রাতের ভাজা ছিল। তারপর ওই জন্য ওই যে ছেলেকেও কিন্তু আমার শাশুড়ি মা ডিম তরকারি দিয়ে দিয়েছে, ও ভাত খাচ্ছে। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে দেখো কারকোল, পটল, তারপর হচ্ছে আলু রাতে ভাজা করেছিলাম, ওগুলো রয়ে গেছে। তারপর একটা ডিম পোস্ট করে নিয়েছি আর ডাল। এখন না মানে একটা আচারও নিয়ে নেব, আমের আচার। মায়ের বাড়ি থেকে আমের আচারটা আনার পর প্রত্যেক সময় আমি ডালের সাথে ওই খেতে কিন্তু কি বলতো ওই আচারটা নিই, আমার খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক এই যে ফাইনাল লুকটা। তো এখন খেতে বসবো, চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার আসি। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমার বড় দিকে খাওয়া দাওয়ার পর নিয়ে চলে এলো এই যে আটা, বলছে একটু রুটি করে দাও। কি বলো তো সত্যি বন্ধুরা, এত ক্লান্ত হওয়ার পর আসার পর আর না কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু কি করব বলো, সারাদিন তো বড় খাটে। এই ভেবে ভেবে বললাম ঠিক আছে দাও করে দেব, তো করে দিলাম। করে দিয়ে কি বলবো বলো, শ্বশুরবাড়িতে তো সবসময় এরকমই করতে হবে তাই না? তো কি আর করবো, এটা হচ্ছে বাড়ির বউ, এরকমই করে চলতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।